মুসলিম ইবনে আকিল ইরাকে যাওয়ার পর ওই ইতিহাসের মধ্যে লেখা আছে, মুসলিম ইবনে আকিল যখন ইরাকে গেলেন, ইরাকে গিয়ে দেখলেন যে না, আসলে অধিকাংশ মানুষ ইমাম হুসাইনের হাতে বায়াত গ্রহণ করার জন্য অপেক্ষায় আছে। মুসলিম ইবনে আকিল সর্বপ্রথম যেই মহিলার বাসার ভিতরে তিনি ঢুকেছিলেন, ওই ইতিহাসের ভিতরে ওই মহিলার নাম পাওয়া যায়, যার নাম হচ্ছে হানি ইবনে উরওয়ার বাসায় তিনি ঢুকলেন, আশ্রয় নিলেন। হানি ইবনে উরওয়াকে বললেন, ও মহিলা, আমি হচ্ছি আল্লাহ নবীর প্রিয় আদরের নাতি ইমাম হুসাইনের আপন চাচাতো ভাই। আমি ইমাম হুসাইনের পক্ষ থেকে দূত হিসাবে আসছি আপনাদের এখানকার অবস্থা দেখার জন্য, সুতরাং আমি আপনার কাছে সাহায্য চাই, আপনি আমাকে সহযোগিতা করেন। ওই মহিলার বাসায় মুসলিম ইবনে আকিল ইমাম হুসাইনের পক্ষে মানুষদের থেকে তিনি বায়াত নিতেছে। এই নিউজ গেল উবাইদুল্লাহ ইবনে জিয়াদের। উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে বলে, হ্যাঁ কুফার গভর্নর উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আপনি কি জানেননি ইমাম হুসাইনের পক্ষ থেকে তার ভাই আসছে দূত হিসাবে, যার নাম হচ্ছে মুসলিম ইবনে আকিল। ওই মহিলা একজন মহিলার বাড়িতে আশ্রয় নিয়েছে, যার নাম হচ্ছে হানি ইবনে উরওয়া। ওই মহিলার বাসায় থেকে থেকে ইমাম হুসাইনের পক্ষে তিনি বায়াত নিলেন। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তিনি বললেন যে মুসলিম ইবনে আকিলকে যেখানেই পাবে তাকে অ্যারেস্টিং করে তাকে তোমরা বন্দি করবা। মুসলিম ইবনে আকিলকে যেখানে পাইবা, যার বাসায় পাইবা, তাকে অ্যারেস্টিং করে বন্দি করবা। এইভাবে নিউজ শোনার পরে এই বাড়িতে আসলেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের অনেক দল বল ওই হানি ইবনে উরওয়ার বাড়িতে আসলেন। আসার পর হানি ইবনে উরওয়াকে তারা ধরে নিয়ে গেছে, তুমি কেন মুসলিম ইবনে আকিলকে তোমার বাড়িতে আশ্রয় দিলা, আমার বেশি অপরাধ। মুসলিম ইবনে আকিলকে যখন নিয়ে গেলেন, ওই যে ওইদিকে মুসলিম ইবনে আকিলকে হানি ইবনে উরওয়াকে যখন নিয়ে গেলেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদের ইশারায় তার হুকুমে, এদিকে মুসলিম ইবনে আকিল 4000 একটা বাহিনী নিলেন, 4000-এর বাহিনী, 4000 বাহিনী নিয়ে রওনা হইলেন যে হানি ইবনে উরওয়াকে ছুটাই আনবেন জিয়াল থেকে। 4000 বাহিনী নিয়ে রওনা যখন হইলেন, ওই সমস্ত লোকদের ভিতরে কি রকম হেফাকে ছিল দেখেন। 4000 বাহিনী নিয়ে রওনা হয়ে যাওয়ার পর ওই সমস্ত লোকদের মা বোনরা সকলে বলতেছে, তোমরা মুসলিম ইবনে আকিলের পিছনে তোমরা কেন রওনা হইছ? মুসলিম ইবনে আকিলের পিছনে তোমরা কেন রওনা হইছ? মুসলিম ইবনে আকিল যেইভাবে পারে তারটা সে সামলাক, তোমরা যার যার বাসায় চলে যাও। 4000 বাহিনীর ভিতরে মুসলিম ইবনে আকিল হঠাৎ করে তিনি পিছনে মুখ ফিরাইয়ে দেখেন মাত্র 80 জন লোক আছে, সব গেছে। 4000 বাহিনীর ভিতরে মাত্র 80 জন, সব তার পিছন দিকে ভেঙে। একটু পরে আবার মুখ ফিরায় দেখে পিছনের দিকে মাত্র আছে 40 জন।
একটু পরে মুখ ফিরায় দেখে মাত্র আছে 20 জন। একটু পরে মুখ ফিরায় দেখে 4000 বাহিনীর ভিতরে একজনও নাই, শুধুমাত্র মুসলিম ইবনে আকিল অবশিষ্ট আছে। পিছনে 4000 বাহিনীদের ভিতরে একজনও নাই। ওদেরকেই বলা হয় শিয়া, শিয়া, শিয়া। এদেরকেই বলা হয় সবচাইতে বড় ধোঁকাবাজ, সবচাইতে বড় ধোঁকাবাজ শিয়া। হেরাই তো ইমাম হুসাইনকে, ইমাম হুসাইনের আব্বা আলীকে হত্যা করেছিল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তারা হত্যা করেছিল। এরা হচ্ছে সাবাই গোত্রের মানুষ, সাবাইরা, এরা হচ্ছে শিয়ারা। এরাই মুসলমানদেরকে ঐক্য জোট ধ্বংসের জন্য এরাই শুধুমাত্র এই প্ল্যান সাজাইছিল। মুসলিম ইবনে আকিল তিনি অপারগ হয়ে গেলেন, মুসলিম ইবনে আকিল নৈরাশ হয়ে গেলেন। হায়রে, 4000 বাহিনী রওনা হইলাম, একজন মানুষ আমার সঙ্গে না, আমি কি করব? দিশেহারা হইয়া মুসলিম ইবনে আকিল আরেকজন মহিলার বাসায় আশ্রয় নিলেন, যার নাম ইতিহাসের পাতায় অনেকেই লিখেছে, যেই মহিলার নাম হচ্ছে তওয়াওয়া, তওয়াওয়া, যেই মহিলার নাম। ওই মহিলার বাড়িতে আশ্রয় নেওয়ার পর বলতেছে, মা, আমি ইমাম হুসাইনের পক্ষ থেকে আমি দূত হিসাবে আসছি আপনাদের অঞ্চলগুলো দেখার জন্য, মানুষ কি আসলে কি ইমাম হুসাইনের হাতে বায়াতের জন্য প্রস্তুত আছে কিনা সেই বিষয়টা দেখার জন্য আসছি। ওই যে মহিলার বাড়িতে আশ্রয় নিলেন, ওই মহিলার সন্তান যখন তার বাড়িতে যখন আসলেন, মহিলার সন্তান আসার পরে ওই সন্তানরা বুঝতে পারল যে আমাদের বাসায় মনে হয় কেউ লুকিয়ে আছে। মাকে দেখা যায় মা অনেক জিনিস এদিক সেদিক নিয়ে নিয়ে দিচ্ছে, কোন লোককে দিচ্ছে? ওই মহিলা সন্তান তিনি তার অপর রুমের ভিতরে ঢুকে দেখি ওই যে মুসলিম ইবনে আকিল তিনি লুকিয়ে আছেন তার নিজের বাড়ির ভিতরে, যার নামে অ্যারেস্টিংয়ের পরোয়ানা জারি হয়ে আছে পুরো ইরাকের ভিতরে। পুরো ইরাকের ভিতরে যাকে ধরার জন্য এরকম হুকুম জারি হয়ে আছে, এই লোক দিয়ে আমার ঘরে। ওই মহিলা সন্তান উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে সংবাদ দিলেন, হো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, যেই মুসলিম ইবনে আকিলকে আপনি অ্যারেস্টিংয়ের জন্য আপনি অর্ডার দিলেন, ওই মুসলিম ইবনে আকিল স্বয়ং আমার ঘরের ভিতরে আশ্রয় নিচ্ছে, তাকে আপনি লোকদের মাধ্যমে ধরায় নিয়ে যান। ওই মুসলিম ইবনে আকিলের অনেক লম্বা ইতিহাস বলার সময় নাই। মুসলিম ইবনে আকিলকে তারা ওই যে গভর্নরের ছাদের তিনতলা বিল্ডিংয়ের উপরে উঠাইয়া মুসলিম ইবনে আকিলকে ছাদ থেকে ধাক্কা দিয়ে হত্যা করলেন। নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর দূত, অথচ রাষ্ট্রীয়ভাবে নিয়ম হচ্ছে কোনো দেশ থেকে কোনো দূত গেলে কিন্তু ওই দুধের উপরে কোনো প্রকারের অত্যাচার জুলুম করার নিয়ম নাই, কিন্তু হেরা জুলুম করছে। এইদিকে কি হইল, মুসলিম ইবনে আকিল যখন ওই ইরাকে যাওয়ার পর মুসলিম ইবনে আকিল বুঝতে পারলেন যে না না না, আসলেই তো ইমাম হুসাইনের হাতে বায়াতের জন্য অনেক মানুষ প্রস্তুত হয়ে গেছে। এদিকে মুসলিম ইবনে আকিল ইমাম হুসাইনের নিকট চিঠি লিখে পাঠায়, ও ভাইজান ইমাম হুসাইন, আপনি ইরাকে আসতে পারেন, কুফাবাসী আপনার অপেক্ষায় আছে, লক্ষ লক্ষ মানুষ আপনার হাতে বায়াতের জন্য অপেক্ষায় আছে। এইদিকে কিন্তু ইমাম হুসাইনের ওই যে দূত মুসলিম ইবনে আকিল শহীদ হওয়ার আগে আরেকজন ব্যক্তিকে বললেন, ও ভাই আমার, আমি আমার ভাই ইমাম হুসাইনের নিকট চিঠি লিখে আমি পাঠিয়ে দিছি, ভাই মনে হয় রওনা হয়ে গেছে, ভাইকে তুমি যেইভাবে হোক জানাইয়া দাও। হাইরে ইরাকের মানুষ বড় ভয়ানক মানুষ, ইরাকের মানুষ বড় দুঃখাবাজ মানুষ, আমার ভাই আসলে, আমার ভাই হুসাইন আসলে হুসাইনকে তারা হত্যা করবে, তাকে তুমি যেইভাবে হোক তুমি তাকে বিষয়টা তুমি জানাও। কিন্তু এটা তো আর জানাইবার সময় নাই, আগেই তো চিঠি পাঠিয়ে দিয়েছে, ভাই আপনি আসেন। ইমাম হুসাইনও 80 জনের সদস্য তার, এই যে তার বংশের 80 জনের সদস্য নিয়ে রওনা হয়ে গেছে। এইদিকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের অর্ডার হয় ইমাম হুসাইনকে যেখানে পাইবা, ইমাম হুসাইনকে যেখানে পাইবা, ইমাম হুসাইনকে সকলে ধরে আমার কাছে নিয়ে আসবা। ইমাম হুসাইন 80 জনের সদস্য নারী এবং শিশু নিয়ে রওনা হয়েছে। তাহলে কি উনি কি যুদ্ধের জন্য রওনা হয়েছেন? মুসলমানরা নারী এবং শিশু নিয়ে যুদ্ধের ময়দানে যায় না। সুতরাং এখান থেকে স্পষ্ট বোঝা গেল ইমাম হুসাইন যেহেতু নারী এবং শিশু নিয়ে রওনা হয়েছে, ইমাম হুসাইনের যুদ্ধের কোনো ইচ্ছা ছিল না, ইমাম হুসাইনের ভিতরে কোনো শয়তানি কোনো কুমন্ত্রণা ছিল না। ইমাম হুসাইন শুধুমাত্র 1 লক্ষ মানুষ তার হাতে বায়াতের জন্য অপেক্ষায় আছে, সেই বিষয়টা সে দেখার জন্য, সেই বিষয়টা সত্য কিনা বোঝার জন্য তিনি রওনা হয়েছিলেন। উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে লম্বা ইতিহাস ইমাম হুসাইনের, ইমাম উবাইদুল্লাহ ইবনে জিয়াদের ইশারায় প্রায় 12,000 সৈন্য ইমাম হুসাইনকে ধরে নিয়ে যাওয়ার জন্য তারা আসলেন। ইমাম হুসাইন যখন রওনা হয়ে গেলেন, মোটামুটি ইরাকের নিকটবর্তী হয়ে গেলেন কোনো একটা জায়গায়। কুফা যদি সে যেতে চায়, সেখান থেকে কুফা আরও প্রায় 900 কিলোমিটার দূরে। এমন একটা জায়গায় আসার পরে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে এমন একটা বাহিনী, 12,000-এর বাহিনী পাঠাইল, যেই বাহিনীর মধ্যে সর্বপ্রধান ছিলেন উমর ইবনে সাদ এবং এর ভিতরে আরেকজন ছিলেন সীমার, আরেকজন ছিলেন সিনান। তিনজন ব্যক্তি উল্লেখযোগ্য। একজনের নাম হচ্ছে উমর ইবনে সাদ, আরেকজনের নাম হচ্ছে সীমার, আরেকজনের নাম হচ্ছে সিনান। এইভাবে 12,000-এর বাহিনী নিয়ে ইমাম হুসাইনকে ঘেরাও করে ধরলেন ইরাকের নিকট। ও ইমাম হুসাইন, তুমি কোথায় রওনা হয়েছো? তুমি তোমার আসল জায়গায়, তোমার লক্ষ্যস্থানে আমরা তোমাকে পৌঁছাইতে দেব না। নাউজুবিল্লাহ। ইমাম হুসাইন বুঝতে পারলেন যে না, আসলে অবস্থা বেশি একটা ভালো দেখা যাচ্ছে না, বড় বাহিনী নিয়ে আসছে, আমার সাথে মাত্র নারী এবং শিশু 80 জন মানুষ, কি করব? বাপসাহেব বেশি বালানা বলতেছে যে আপনাকে আমরা অ্যারেস্টিং এর মাধ্যমে নিয়ে যাব ইয়াজিদের নিকট, উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নিকট। ইমাম হুসাইন যখন দেখলেন বাপসাহেব বেশি বালানা, ইমাম হুসাইন তখন ওই যে উমর ইবনে হে ভাই, আমি ইরাকে যাওয়ার কোনো দরকার নাই। ও ভাই, তোমার নিকট আমার তিনটা শর্ত, তিনটা শর্ত তুমি মানবানি বলো। বলে যে কি শর্ত? এক নম্বর শর্ত হলো যে তুমি আমাকে ইয়াজিদের নিকট যাইতে দাও। এক নম্বর শর্ত, আমাকে ইয়াজিদের নিকট যাইতে দাও, যা কিছু বলার ইয়াজিদের সামনে আমি সামনে সামনে বৈশা আলোচনা আমি সমাধান করব। আমাদের ভিতরে যদি কোনো রাজনৈতিকভাবে যদি কোনো সমস্যা থাকে, রাজনৈতিকভাবে যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেটা আমরা পেজ টু পেজ বৈশা আমরা সমাধান করবো। তোমার কাছে এই হলো একটা শর্ত। দ্বিতীয় শর্ত হলো, যদি এই শর্ত যদি না মানতে পারো, দ্বিতীয় শর্ত হলো তুমি আমাকে যে কোনো একটা ইসলামিক রাষ্ট্রের ভিতরে আমার পাঠাইয়া দাও, আমি সেখানে গিয়ে সাধারণ মুসলমানদের মতো আমি আমার জীবন যাপন করব। তিন নম্বর শর্ত হলো, আমি যে মক্কা থেকে আসলাম পুনরায় সেই মক্কাতে আমাকে ফিরে যেতে দাও, তারপরও আমাকে তুমি ধরে নিয়ে যাইও না, আমাকে হত্যা করিও না। তিনটা শর্ত, ইয়াজিদের নিকট যাইতে দাও, কিংবা কোনো মুসলিম এসে আমাকে তুমি পাঠাইয়া দাও, যেখানে খুশি আমার চোখ যেখানে যাবে আমি সেখানে চলে যাব। তিন নম্বর শর্ত হলো, যেই মক্কা থেকে আসলাম সেই মক্কাতে আবার পুনরায় আমাকে ফিরে যেতে দাও। ওই যে উমর ইবনে সাদ, উমর ইবনে সাদ তিনি তার মনটা মোটামুটি হলেও একটু তার নরম হয়েছিল যে না, শর্তগুলা তো বেশি খারাপ দেয় নাই, তিনি তো ইয়াজিদের সামনে যাইতে চাইতেছে না করে নাই, অথবা সে বলছে কোনো মুসলিম কোনো দেশের ভিতরে আমার পাঠাইয়া দাও, যেখানে আমার ইচ্ছা সেখানে আমি থাকবো, সাধারণ মুসলমানদের মতো আমি জীবনযাপন করব, কিংবা আমি যেই মক্কা থেকে আসলাম সেই মক্কাতে আমার তুমি ফিরে যেতে দাও। এইভাবে যখন তিনটা শর্ত রাখলো, কিন্তু না না না, তিনটা শর্তের ভিতরে কোনো শর্তই তারা মানতে রাজি না। ওই যে সাথে উস্কান্না লোক আছে, সীমার আছে, সীমার বলে না ও সাদ, না না না, ও উমর ইবনে সাদ, তুমি তার কোনো শর্তই মান্য না। আমরা যেহেতু আজকে শিকারি হাতে পাইছি, সেই শিকারিকে আজকে আমরা শেষ করব না। এইভাবে যখন 9ই মুহররম মোটামুটি কারবালার ময়দানে যখন তারা পৌঁছে গেল, 9ই মুহররম, 10ই মুহররম ইমাম হুসাইন শহীদ হয়ে যাবে। 9ই মুহররম যখন কারবালার ময়দানে তারা যখন উপস্থিত হয়ে গেল, উপস্থিত হয়ে যাওয়ার পর ইমাম হুসাইন শেষ